আমাদের দেশে ইতিমধ্যে যেই বিনিয়োগ সম্মেলন ইতিমধ্যে আমরা যেটি দেখেছি এবং কি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে এবং কি ফেসবুক, ইউটিউব, তারপর আপনার বিভিন্ন মিডিয়া এবং কি গণমাধ্যমে যেটি প্রচার করা হয়েছে যে বাংলাদেশে আপনার বিনিয়োগের বন্যা বয়ে যাবে। কিন্তু প্রকৃত অর্থে এই বিনিয়োগকারী কারা বা বাংলাদেশে কারা এসেছে বিনিয়োগ করার জন্য? এবং ডক্টর ইউনুস সরকার, আপনারা জানেন যে একজন সরকারের অনুপস্থিতিতে একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে বটে, এবং কি উনি একটি নির্বাচন দিয়ে বাংলাদেশ থেকে চলে যাবেন এবং কি ওনার দায়িত্ব শেষ। কিন্তু এর মধ্যে ওনার যেই কৃতিত্ব বা ওনাকে আপনার স্টাবলিশ করার জন্য যেই আপনার অপচেষ্টা যেটি চালানো হচ্ছে, আমি সেটিকে অপচেষ্টাই বলবো। কারণ যেই বিনিয়োগের কথা সেখানে বলা হয়েছে, যেমন স্যামসাং কোম্পানির কথা সেখানে উল্লেখ করা হয়েছে। আপনারা জানেন যে দুই হাজার বারো সালে আপনার নরসিংদীতে আপনার একটি কারখানা স্থাপিত হয় এবং কি সেখানে আপনার স্যামসাং ইলেকট্রনিক্সের আপনার সকল পণ্য উৎপাদন করা হয় এবং কি সেটা আপনার ফেয়ার ইলেকট্রনিক্স নামে একটি কোম্পানি কিন্তু তারা নরসিংদীতে আপনার স্থাপন করে এবং কি সেটি কিন্তু আমাদের বাংলাদেশে তারা বিনিয়োগ করে এবং কি সেটি এখনও কিন্তু সেই ফ্যাক্টরি কিন্তু নরসিংদীতে রয়েছে। বিশেষ করে এই বিনিয়োগ বাণিজ্যের নামে যাদেরকে এখানে আপনার উপস্থিত করা হয়েছে তাদের পরিচয়ও কিন্তু ইতিমধ্যে আপনার প্রকাশ পাচ্ছে আসলে তারা কারা। এগুলো আসলে রাজনৈতিক স্ট্যান্ড বাজে আমি বলবো, যদিও ডক্টর ইউনুস সাহেব রাজনীতি ততটা বোঝেন না, আবার বলবো যে উনি অনেকটাই ভালো বোঝেন, কারণ এগুলো দিয়ে জনগণের যে আস্থা, জনগণের যে ভালোবাসা, এগুলো উনি কুড়াতে চাচ্ছে এবং কি মানুষের হৃদয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। যেমন অনেকে এরকম কথাও বলে যে পাঁচ বছর উনি থাকুক বা পাঁচ বছর উনি রাষ্ট্র পরিচালনা করুক, আমাদের দেশ স্বর্ণ দিয়ে বান্দাই দিবে। কিন্তু প্রকৃত অর্থে এদেশের জনগণ একটা বিষয় বুঝে না যে আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই পর্যন্ত ডক্টর ইউনুস সাহেবের এই বাংলাদেশের জন্য কি এমন কার্যক্রম রয়েছে বা কি এমন একটি অবদান রয়েছে যেটির কারণে ওনাকে এদেশের জনগণ আজীবন স্মরণে রাখবে। যেমন জিয়াউর রহমান বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেন, আরও অনেক জাতীয় চার নেতা বলেন, তারা এদেশের জন্য অনেক অবদান রেখেছে। মাওলানা ভাসানী থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্ব যারা রয়েছেন তারা এদেশের জন্য অনেক অবদান রেখেছেন এই বাংলাদেশের জন্য। কিন্তু ডক্টর ইউনুস সাহেব যে উনি বাংলাদেশে আপনার একজন অর্থনীতিবিদ, নোবেল জয়ী, উনি এই বাংলাদেশের জন্য কি এমন অর্থনৈতিক একটি কাজ করে দিয়ে গেছে যে মৃত্যুর পর ওনার এই বিষয়টি দেখে মানুষ ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে। হয়তো আপনারা বলতে পারেন যে উনি তো একজন সম্মানিত ব্যক্তি অথবা উনি তো আপনার অর্থনীতিতে উনি নোবেল পেয়েছে। তাহলে আমাদের বাংলাদেশে আমি তো শুধু জানি যে গ্রামীণ ব্যাংক আরও কয়েকটি প্রতিষ্ঠান ব্যতীত এদেশে ওনার কিন্তু তেমন কোনো আপনার উল্লেখযোগ্য কোনো সেবামূলক কোনো ইয়া কিন্তু নেই। এখন বলতে পারেন যে গ্রামীণ ব্যাংক বিভিন্ন আপনার ইয়া এগুলো তো সেবামূলক, এগুলো হচ্ছে ব্যবসায়িক পারপাসে খোলা, উনি সেগুলো থেকে মুনাফা নেবে এবং কি উনি লাভবান হবে। কিন্তু দেশের জন্য আপনি বলতে পারবেন না যে ডক্টর ইউনুস সাহেব আপনার পাঁচশো কোটি টাকা, এক হাজার কোটি টাকা এই দেশের জন্য কেন আপনার ইয়ার জন্য আপনার ইয়া করেছে, এগুলো কিন্তু আপনি বলতে পারবেন না। এরকম কোনো অবদান তার কিন্তু নেই, এটা কিন্তু আপনাকে মানতে হবে। কিন্তু উনি বর্তমান যেহেতু উনি ওয়ার্ল্ডের মধ্যে একজন পরিচিত ব্যক্তি এবং কি পাঁচই আগস্টের পর যখন শেখ হাসিনা সরকার চলে যায় তখন উনাকে কিন্তু সেই জায়গাটিতে বসানো হয় এবং কি সারা ওয়ার্ল্ডের সাথে কানেক্টিভিটি থাকার জন্য এবং কি দেশকে এগিয়ে নেওয়ার জন্য। কিন্তু আমরা কি দেখলাম যে পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত এদেশের জনগণ নিরাপত্তা পায়নি। একটা রাষ্ট্রের জনগণের সর্বপ্রথম হচ্ছে তার খাদ্য, বাসস্থান এবং কি তার নিরাপত্তা, সেগুলো কিন্তু উনি নিশ্চিত করতে পারেনি। তাহলে উনি এই যে আপনার রাজনৈতিক স্ট্যান্ডবাজি এবং কি এই দেশকে উনি আপনার একদম আমেরিকা বানিয়ে ফেলবে এরকম যেই আপনার ভাব নমুনা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, আদৌ কি সেগুলো রিয়েল? কখনো রিয়েল নয়। আমার যেন কেন মনে হচ্ছে, কারণ যাদেরকে এখানে দাঁড় করানো হয়েছে ইনভেস্টর হিসেবে, তাদেরকে দেখে কিন্তু মনে হচ্ছে না যে তারা এই বাংলাদেশে আপনার ইনভেস্ট করবে। এগুলো আপনি ডেস্টিনির মতোই এক ধরনের বলতে পারেন যে ওই যে চট্টগ্রামে আমরা গাছ লাগিয়েছি, সেটি আপনার পাঁচ বছর পর বড় হবে, সেখান থেকে আপনি এই গাছের ফলগুলো বিক্রি করতে পারবেন। যেমন আপনার ডেস্টিনি মানুষকে লোভ দেখাইতো, সেম এমন একটি কাহিনী যেমন আমার মনে হচ্ছে যে বাংলাদেশের জনগণকে ভুলিয়ে বালিয়ে নির্বাচনটা না দিয়ে কয়েকটা বছর যদি উনি থাকতে পারে, তাহলে এই দেশ থেকে কিছু টাকা পয়সা বিদেশে নিতে পারবে এবং কি ওনার বাকি জীবনটা আরামায়েশে উনি কাটাতে পারবে। কারণ বাংলাদেশে আপনার গ্রামীণ ব্যাংকের যেই টাকা ইনভেস্ট রয়েছে এই টাকা কিন্তু উঠে যাবে, এই টাকার থেকে কিন্তু বেশি টাকা আরও দেশের বাইরে পাচার হয়ে যাবে। কারণ জানে যে জায়গায় স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি বত্রিশ নাম্বার বাড়ি ভেঙে ফেলা হয়েছে ওনার উপস্থিতিতে, এই রাষ্ট্রে ওনার উপস্থিতিতে ওনার দায়িত্বে থাকা অবস্থায়, কিন্তু উনি যখন একটা সময় চলে যাবে, আপনি কি তখন মনে করেন না যে উত্তেজিত জনতা ওনার গ্রামীণ ব্যাংক সহ মানুষ গ্রাস করে ফেলবে এবং কি সেখানে আপনার ভাঙচুর চালাবে? এটা কি সাধারণ জ্ঞানও কি আপনাদের মনে হয় না? অবশ্যই সেটা হবে একদিন, এটা করবে, কারণ প্রকৃতি তার বিচার কিন্তু ঠিকই করে। উনি যদি বত্রিশ নাম্বার বাঁচাইতে পারতো তাহলে দেশের জনগণ চিন্তা ভাবনা করে দেখ করে দেখতো, কিন্তু উনি সেটি পারেনি।
কিন্তু এই যে আপনার বিনিয়োগের নামে যেই কথাগুলো বলা হচ্ছে, যাদেরকে আপনার আনা হচ্ছে যে এক ফোন কলেই সিঙ্গাপুর থেকে এসে চলে আসছে এদেশের জন্য কাজ করার জন্য, শেখ হাসিনা সরকারের সময় সে কোথায় ছিল? সে তো এদেশের নাগরিক ছিল, আশিক চৌধুরী না কি জানি নাম। সে চাইলে সে ওই সময় তো কাজ করতে পারবো, তা কাজ করতে পারবো, তাকে না করছে কে? করেনি কেন? আমাদের বাংলাদেশে যে পদ্মা সেতু হয়েছে, এই পদ্মা সেতু যাতে না হয় ডক্টর ইউনুস সাহেব ভেটো দিয়েছে বেশিরভাগ, যাতে কোনো এই বাংলাদেশে কোনো উন্নয়ন না হয়। তাহলে কিন্তু শেখ হাসিনা এগুলো করেছে, করিয়ে দেখিয়েছে। অথচ শেখ হাসিনার যে আগের কৃতিত্বগুলো আমার কেন জানি মনে হচ্ছে এগুলো সেগুলো ঘুরিয়ে পেঁচিয়ে এগুলোই মানুষের সামনে উপস্থাপন করা হচ্ছে। এদেশের জনগণ এখন আপনার ওই যে ফেস ভ্যালু দেখে কিন্তু বিশ্বাস করে না, আগে গুগলে সার্চ করে আসলে সেই অবস্থান কি, তার ইয়ে কি। যেরকম আপনার যে ব্যক্তি ব্যক্তিদেরকে আপনার সেখানে উপস্থিত করা হয়েছে এই বিনিয়োগ সম্মেলনে, ইনভেস্টর পরিচয় দিয়েছে, তাদের বিষয়ে কিন্তু জনগণ এখন আপনার খোঁজ করতেছে। তো এইগুলো আসলে বাউতাবাজি করে বেশি দিন আসলে ক্ষমতায় টিকা যায় না। ভালো কিছু করুন, দেশের জন্য কিছু করুন, দেশের জনগণের জন্য কিছু করুন, তাহলে অবশ্যই আপনারা সামনে ভালো কিছু করতে পারবেন। আর আপনারা ভালো কিছু করার কোনো প্রত্যাশাও রাখেন না, এই দেশের জনগণ আপনাদের কাছে রাখে না। কেন? কারণ আপনারা এসেছেন নির্দিষ্ট একটা সময়ের জন্য, আপনাদেরকে অন্তর্বর্তী, যেটা আমাদের বলে থাকি যে একজনের অনুপস্থিতিকে তাকে দায়িত্ব দেওয়া হলো, আপনি পারলে একটা নির্বাচন দিয়ে আপনি আপনার অবস্থানে আপনি চলে যান। কারণ এদেশের মানুষ মানে সম্মানিত ব্যক্তিকেও কিন্তু আপনার বেইজ্জতি করতে বেশি সময় লাগে না, এটা মনে রাখতে হবে।